সকলকে খুলনা প্রতিদিনের লাইভে স্বাগত জানাচ্ছি। আমরা আছি এখন খুলনার গল্লামারি যে বুড়ো মৌলবীর দরগা রোডে। এখানে একজন ব্যক্তি যার নাম সোহেল বাশার, তাকে তার যে ভাড়া বাসা, সেই বাসার ভেতরে তার হাতে পায়ের রগ কাটা এবং ঝুলন্ত অবস্থায় তার মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে সদর থানা পুলিশ এবং সিআইডি সদস্যরা এখানে, ক্রাইম সিন যে সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং প্রচুর মানুষ এখানে কিন্তু উপস্থিত হয়েছে। এটি একটি তিনতলা ভবনের নিচতলায় তিনি ভাড়াটিয়া ছিলেন। তার নাম সোহেল বাসার এবং তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন। এটি প্রাথমিকভাবে এই এলাকার মানুষ যারা, তারা আমাদেরকে জানিয়েছেন। তবে যেহেতু ক্রাইম সিনের ইনভেস্টিগেশন যেটি সিআইডি চলছে ভিতরে, আমরা আপনাদেরকে বাইরের থেকে আসলে এই ঘটনা দেখানোর চেষ্টা করছি। আটটার পরপর এই খবর পায় পুলিশ এবং ঘটনাস্থলে আসে এবং ঘটনাস্থলে এসে কিন্তু তারা সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া তারা কিন্তু দেখছেন এবং এই ঘটনা বিষয়ে সবাইকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করছেন এবং এই বিষয়টি নিয়ে তারা প্রাথমিক যে ইনভেস্টিগেশন সেটি করছেন। আমরা যেটি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে পিবিআই সদস্যরা রয়েছে, সিআইডির সদস্যরা রয়েছে এবং খুলনা মেট্রোপলিটন পুলিশের সদর থানা যে থানা পুলিশ, তারাও কিন্তু ঘটনাস্থলে এসেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু আসলে বলা যাচ্ছে না যে এই ঘটনাটি এখনো বলা যাচ্ছে না যে আসলে মূল ঘটনাটি কিভাবে হলো। আমরা আসলে সেটি জানার চেষ্টা করব। আমরা দেখছি যে পিবিআই সদস্যরা কিন্তু একজন বের হয়েছে এবং ভেতরে সিআইডি এবং পিবিআই অন্যান্য সদস্যরা রয়েছেন। এটি বুড়ো মৌলবীর দরগা, অর্থাৎ লায়ন্স স্কুলের অপোজিটে যে গলি, সেই গলির ভেতরে একটি বাড়ির তিনতলা ভবনের নিচতলায় ভাড়া থাকতেন এই ব্যক্তি তার পরিবার নিয়ে।
দর্শক, আমরা প্রাথমিকভাবে জানার চেষ্টা করেছি যে আসলে এটি এই ঘটনার বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি, তবে এখনো পর্যন্ত কিন্তু আসলে এটি কিভাবে ঘটলো সেই বিষয় কিন্তু এখনো কেউ নিশ্চিত হতে পারেনি। তবে তার হাত পায়ের রক কাটা অবস্থায় এবং রক্তক্ষরণ হয়েছে প্রচন্ড পরিমাণে এবং তার যে ঝুলন্ত অবস্থায় ছিল সেটি কিন্তু আমরা জানতে পারি এবং প্রাথমিকভাবে সেটি কিন্তু আমরা জানতে পারি। এখন পর্যন্ত আমরা যেটি জেনেছি, এখানে কিন্তু শত শত মানুষ কিন্তু এলাকার মানুষ তারা কিন্তু জড়ো হয়েছেন এই বাড়িটির সামনে এবং তারা কিন্তু এখানে দেখছেন। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে এখানে প্রচুর পরিমাণে মানুষের কিন্তু উপস্থিতি এখানে হয়েছে এবং তারা কিন্তু এখানে রয়েছে এবং ভেতরে পুলিশ, সিআইডি এবং পিবিআই সদস্যরা রয়েছেন। তারা এই বিষয়টি তারা কিন্তু খতিয়ে দেখছেন যে আসলে কিভাবে ঘটনাটি ঘটলো বা কি হয়েছে সেই বিষয়ে কিন্তু তারা প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করছেন। স্থানীয় যারা আশেপাশের লোক রয়েছেন, অন্যান্য ফ্ল্যাটের বা যে ব্যক্তির লাশ উদ্ধার হলো তার পরিবারের সদস্যদের। এটি অনেকে প্রশ্ন করছেন যে কোত্থেকে এটি খুলনা বানানটি আসলে অনেকেই আমাকে লিখছেন যে খুলনা বানান এই মুহূর্তে ঠিক করতে পারছি না, কারণ আমরা তাড়াহুড়ো করে আসলে লাইভ দিয়েছি, এই কারণে হয়তো ভুল হয়েছে। আমরা ওটি ঠিক করে দিব, আর সেটি আমরা ঠিক করে দিব অবশ্যই। তবে এটি হচ্ছে নগরীর খুলনা মহানগরীর যে গল্লামারি, গল্লামারি এলাকা থেকে গল্লামারি যে বুড়ো মৌলবীর দরগা রোড, সেই রোডের একটি বাড়ি, তিনতলা বাড়ি, সেই বাড়ির ভেতরে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এবং আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি যে এখনো কিন্তু এখানে পুরোপুরি সেইভাবে বিস্তারিত পাওয়া যাচ্ছে না, কারণ ভিতরে কিন্তু প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করছে যারা সিআইডি সদস্যরা রয়েছেন বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, বিশেষ করে পিবিআই সদস্যরা রয়েছেন, সিআইডির সদস্যরা রয়েছেন, তারা এই বিষয়ে খোঁজখবর নিচ্ছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন প্রাথমিকভাবে সকলকে যে এটি কিভাবে হতে পারে বা তাদের কোনো একটি সূত্র তারা খুঁজছেন, যেটি আপনাদেরকে বলছিলাম।
ভেতরে কিন্তু দর্শক, ভেতরে কিন্তু ইনভেস্টিগেশনের কাজ চলছে এবং আমরা সেটি এটির যদি কোনো আপডেট থাকে, আসলে যে ঘটনার যে আপডেট কি হতে পারে বা এটি পুলিশ প্রাথমিক তদন্ত শেষে কি পান বা কি পাওয়া যায় বা এই মৃত ব্যক্তির বিষয়ে যদি কোনো তথ্য দিতে পারে, আমরা সেটি আপনাদেরকে, যারা খুলনা প্রতিদিনের দর্শক রয়েছেন, আপনাদেরকে আমরা তাৎক্ষণিক সেটি জানানোর চেষ্টা করব। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে ছিলেন, আমরা এই ফার্স্ট ইনফরমেশনটা আপনাদেরকে ফার্স্ট ইনফরমেশন দিতে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। যে এখানে কিন্তু আমরা একটু যদি দেখাই যে সিআইডির সিআইডি এবং পিবিআই এর যে সদস্যরা রয়েছেন এবং ভিতরে কিন্তু সেই ইনভেস্টিগেশনের কাজ চলছে এবং যে do not cross যে ক্রাইম সিনের যে ফিতা সেটি কিন্তু লাগানো হয়েছে এবং ভিতরে কিন্তু সেই জিজ্ঞাসাবাদ বা যে মৃত ব্যক্তির যে সার্বিক বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন। দর্শক যারা, আমরা ফার্স্ট ইনফরমেশনটি দিলাম এবং পরবর্তীতে এ বিষয়ে যে তথ্য পাবো আমরা অবশ্যই আপনাদেরকে সেটি জানাবো। এতক্ষণ আপনার সারা যারা আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, খুলনা প্রতিদিনের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা মতামত জানাবেন এবং লাইভটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা এখনো পর্যন্ত খুলনা প্রতিদিনের পেজটি ফলো করেনি আপনারা করে রাখবেন। আমরা খুলনার যে ঘটনা আমরা তাৎক্ষণিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।